নতুন বৌমা রাগিনীকে বাপের বাড়ি থেকে বড় বড় পিৎজার বাক্স নিয়ে আসতে দেখে মালতী দেবী মনে মনে খুবই খুশি হয়, কারণ মালতী দেবী পিৎজা খেতে খুবই ভালোবাসে। কিন্তু রাগিনী শ্বশুরবাড়িতে ঢুকেই সেই পিৎজাগুলো খেতে বসে পড়ে। নতুন বৌমার এরকম আচরণ দেখে সবাই অবাক হলেও মালতী দেবী কিছু মনে করে না। সেও তার নতুন বৌমার সঙ্গে পিৎজা খেতে বসে পড়ে। বৌমা যৌতুকে খাট, আলমারি, ফ্রিজ, এসির বদলে পিৎজা নিয়ে শ্বশুর বাড়িতে এসেছে। কি যে দিনকাল পড়েছে কে জানে। বৌমার বাপের বাড়ি কি এতটাই গরিব? আরে তোমরা থামো তো, আমার বৌমা তো সব থেকে ভালো যৌতুক নিয়ে এসেছে। আমার বৌমা আমার প্রিয় জিনিসের কথা খুব ভালো করেই জানে। আমি পিৎজা খেতে খুব ভালোবাসি বলে আমার বৌমা আমার জন্য পিৎজাই তো এনেছে।
কি গো, তুমি কোথায় নতুন বৌমাকে আগে বরণ করে ঘরে তুলবে, তা নয় তো তুমি নতুন বৌমার সঙ্গে পিৎজা খেতে বসে গেলে। এই বয়সে এত ময়দা খাওয়া কিন্তু ভালো নয়, আর ডাক্তার তোমাকে অলরেডি ময়দা খেতে বারণও করেছে। আর বৌমা, তুমি এত দূর থেকে এলে কোথায় ফ্রেশ হয়ে নেবে, তা নয় তুমিও পিৎজা খেতে বসে গেছো।
উফ, আপনারা একটু চুপ করুন, আমাকে মন ভরে পিৎজা খেতে দিন। আমার বিয়েতে পিৎজা খাওয়ার কোনো অপশনই ছিল না, তাই আপনাদের বাড়িতে আসার সময় আমার বাবা আমাকে অনেক অনেক পিৎজা কিনে দিয়েছে। খুব ভালো করেছো বৌমা, তুমি আরো তো এরকম বড় বড় পিৎজা কিনে আনতে পারতে। তোমার বাবাকে কিন্তু পরে আরো এরকম বড় বড় পিৎজা পাঠাতে বলবে। উফ, এই চিকেন ক্যাপসিকাম অলিভের টপিংটা আমার দারুণ লাগে। এভাবেই মালতী দেবী সমস্ত কিছু ভুলে গিয়ে নতুন বৌমার সঙ্গে বসে বসে পিৎজা খেতে থাকে, যা দেখে অঞ্জনবাবু, রাকেশ এবং শর্মিলা খুবই চিন্তায় পড়ে। আসলে মালতী দেবী অনেক বড় পিৎজা পাগল ছিল, আর এখন রাগিনীও সেই বাড়িতে এসে শাশুড়ি মায়ের সঙ্গে যোগ দেয়। পরের দিন থেকে মালতী দেবী এবং রাগিনী দুজনে মিলে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারে সারাদিন শুধু পিৎজাই খেতে থাকে, যা দেখে বাড়ির লোকেরা বিরক্ত হয়ে ওঠে। আচ্ছা বৌদি, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই? তুমি না হয় পিৎজা খাচ্ছ খাও, কিন্তু মাকে তুমি কেন পিৎজা খেতে দিচ্ছ? মায়ের বয়স হয়েছে, তোমার মতো এরকম পিৎজা খেতে থাকলে মায়ের তো শরীর খারাপ করবে। শর্মিলার কথায় রাগিনী কিংবা তার শাশুড়ি মা পাত্তা দেয় না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই রাগিনী লক্ষ্য করে তার শাশুড়ি মা তার থেকেও অনেক বেশি পিৎজা খেতে পারে। তাই রাগিনীর নিয়ে আসা পঞ্চাশটা পিৎজার মধ্যে তিরিশটা পিৎজা মালতী দেবী একাই খেয়ে নেয়, যা দেখে রাগিনী তার শাশুড়ি মায়ের উপর খুবই রেগে যায়। আপনার মেয়ে কিন্তু ঠিক কথাই বলেছে, আপনার এত পিৎজা খাওয়ার কি দরকার? আপনার বয়স হয়ে গেছে, আপনার পক্ষে এরকম পিৎজা খাওয়া একদমই স্বাস্থ্যকর নয়। আপনাকে আর পিৎজা খেতে হবে না, আপনি অনেক পিৎজা খেয়েছেন। এই বলে রাগিনী পিৎজাগুলো নিজের ঘরে নিয়ে চলে যায়, যা দেখে মালতী দেবীর খুবই খারাপ লাগে।
এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন, উফ কি শাশুড়ি মা পেয়েছি, আমার সব পিৎজাগুলো খেয়ে নিল, আমার আবার পিৎজা খেতে ইচ্ছে করছে, এবার আমি অনলাইনে পিৎজা অর্ডার দেব। এই মনে করে রাগিনী ডমিনোস থেকে chicken peri peri pizza, barbecue pizza, fruit pizza, mutton kebab pizza ইত্যাদি অনেক রকমের পিৎজা অর্ডার করে। অন্যদিকে মালতী দেবী সেদিন তার বৌমার উপর খুবই রেগে থাকে, কারণ তার বৌমা তার হাত থেকে পিৎজা কেড়ে নেয়। অনেকদিন বাদে এতগুলো পিৎজা খেয়ে আমার আবার পিৎজা খেতে ইচ্ছা করছে। এখন তো কেউ বাড়িতে নেই, আমি চুপি চুপি পিৎজা কিনতে গেলে কেউ জানতে পারবে না। এই হতচ্ছাড়া বৌমাটা আমার সঙ্গে পিৎজাটা শেয়ার করে খেলে কত ভালো হতো। এমনই ভাবনা চিন্তা করে মালতী দেবী বাড়ি থেকে বেরোতে যাবে এমন সময় দেখতে পাই একজন ডেলিভারি বয় অনেকগুলো পিৎজার বাক্স হাতে নিয়ে তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, যা দেখে সে খুবই খুশি হয়।
আচ্ছা, এটাই কি রাগিনী সেনের বাড়ি? রাগিনী সেনের জন্য বেশ কতগুলো পিৎজার অর্ডার ছিল, আপনি একটু রাগিনী সেনকে ডেকে দিতে পারবেন? আসলে অনলাইন পেমেন্টের অর্ডার তো, আমরা কাস্টমারকে কনফার্ম করে নিতে চাইছি।
ও, তার মানে নতুন বৌমা অনলাইনে পিৎজা অর্ডার দিয়েছে। পিৎজার টাকা নিশ্চয়ই আমার ছেলের কাছ থেকে ঝেড়েছে। এই পিৎজাগুলো তো আজকে আমিই খাবো। উফ, আমার তো ভাবতেই কেমন লাগছে, এতগুলো পিৎজা আমি একা খাবো। হ্যাঁ হ্যাঁ, আমি আসলে অনলাইনে পিৎজাগুলো অর্ডার করেছি। আমি রাগিনী সেন, এই পিৎজাগুলো আমাকে দিয়ে দিন। এভাবেই মালতী দেবী মিথ্যা কথা বলে ডেলিভারি বয়ের কাছ থেকে রাগিনীর নাম করে পিৎজাগুলো চেয়ে নেয়। অন্যদিকে রাগিনী অনলাইনে পেমেন্ট করে পিৎজার জন্য অপেক্ষা করে বসে থাকে, কিন্তু কিছুতেই তার পিৎজাগুলো বাড়িতে এসে পৌঁছায় না। তাই রাগিনী ডমিনোজে ফোন করে জানতে পারি তার পিৎজা নাকি অনেক আগেই ডেলিভারি করা হয়ে গেছে। সে কি, আমার পিৎজা ডেলিভারি হয়ে গেছে? কিন্তু আমি তো কোনো পিৎজা পাইনি। দেখুন, আমি দশ হাজার টাকা দিয়ে পিৎজা অর্ডার করেছি। আমার পিৎজাগুলো আমি যদি না পাই তাহলে কিন্তু আমি আপনাদের নামে কেস করে দেব।
দেখুন, আমরা রাগিনী সেনকে কনফার্ম করেই তারপর অর্ডারটা দিয়েছি, আমাদের কাছে প্রুফও আছে। এক মহিলা আমাদের কাছ থেকে পিৎজা নিয়ে গেছেন। দেখুন, মিথ্যা কথা বলে অযথা ডোমিনোজকে বদনাম করবেন না প্লিজ।
এমন কথা শুনে রাগিনী কিছুই বুঝে উঠতে পারে না। ঠিক তখনই রাকেশ বাড়িতে এসে যখন ব্যাপারটা জানতে পারে তখন সে ভীষণই রেগে যায়।
রাগিনী, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি শাড়ি গহনাতে টাকা পয়সা খরচা করতে আমি তোমাকে একটা কথা বলতাম না, কিন্তু তুমি দশ হাজার টাকাতে পিৎজা কিনেছো, এমনিতেই মাসের শেষ, আর আমাকে কতগুলো এসআইপি চালাতে হয় তোমার কোনো ধারণা আছে?
দশ হাজার টাকা দিয়ে তো কিনেছি ঠিকই, কিন্তু সেই পিৎজার একটা টুকরো আমার পেটে পড়েনি। একবার পিৎজাগুলো চোখেও দেখতে পেলাম না। কে জানি আমার পিৎজাগুলো কোথায় গেল। এমন সময় রাকেশ রাগিনীকে বকাবকি করছে দেখে মালতী দেবী মনে মনে খুবই খুশি হয়, কারণ সে খুবই চালাকি করে পিৎজাগুলো খেয়ে নিয়ে সেই পিৎজার বাক্সগুলো ডাস্টবিনে ফেলে দেয় যাতে কেউ কিছু দেখতে না পায়। কিন্তু অত বড় বড় পিৎজার বাক্সগুলো ডাস্টবিনে ধরে না।
তাই কিছুক্ষণ পর রাগিনী যখন রাত্রিবেলা সবাইকে খাবার পরিবেশন করার জন্য রান্নাঘরে যায়, তখন সে পিৎজার বাক্সগুলো দেখে ফেলে। এই তো, এই তো আমার পিৎজাগুলো, উপরে নাম লেখা আছে রাগিনী সেন। তার মানে কেউ আমার নাম করে পিৎজাগুলো নিয়ে খেয়ে ফেলেছে। আমার মনে হচ্ছে এই কাজ আমার শাশুড়ি মা করেছে। আগের দিন শাশুড়ি মাই তো আমার সঙ্গে প্রচুর পিৎজা খাচ্ছিল। এই বলে রাগিনী খুবই রেগে যায় আর তখনই শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া করতে চলে যায়। সেখানে শাশুড়ি মায়ের খাটের উপর অরিগ্যানোর প্যাকেট এবং টমেটো কেচাপ দেখে রাগিনীর কোনো সন্দেহ থাকে না। সে তখনই শাশুড়ি মাকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে দেয়। আপনি মিথ্যা কথা বলে আমার নামে পিৎজাগুলো খেয়ে ফেলেছেন, ছি, এত ছোট মন আপনার। এমন ভাব করছো যেন তুমি নিজের টাকাতে পিৎজাগুলো অর্ডার করেছিলে, সেই তো আমার ছেলের টাকায় পিৎজা খাচ্ছ। যাও এখান থেকে, আমি বেশ করেছি তোমার অর্ডার নিয়েছি। এই শুনে রাগিনী খুব রেগে গেলেও তার কিছু করার থাকে না। অন্যদিকে রাকেশ আর কিছুতেই রাগিনীকে পিৎজা কেনার টাকা দিতে চায় না, তাই রাগিনী এখন কিছুদিন পিৎজা খেতে পারে না। অন্যদিকে মালতী দেবী প্রত্যেক দিনই বাড়িতে পিৎজা নিয়ে এসে খেতে থাকে। মা, সেদিন আপনি আমার দশ হাজার টাকার পিৎজা ঝেড়ে দেওয়ার পর আপনার ছেলে আমাকে টাকা দেওয়াই বন্ধ করে দিয়েছে। অবশ্য তাতে আপনার কিছু যায় আসে না, তবে আপনি যেভাবে প্রত্যেকদিন লুকিয়ে লুকিয়ে পিৎজা খাচ্ছেন, এটা কিন্তু বাবা কিংবা আপনার ছেলে জানে না। আপনি আমাকে পিৎজা না দিলে আমি কিন্তু ওদের বলে দেব। এই রে, আমার বাড়ির লোকেরা যদি জানতে পারে আমি এরকম লুকিয়ে লুকিয়ে পিৎজা খাই, তাহলে তো আমাকেও টাকা দেওয়া বন্ধ করে দেবে। না না, এই কথা কিছুতেই ওদেরকে জানতে দেওয়া যাবে না। মনে মনে এই ভেবে মালতী দেবী বলে, আরে তুমি পিৎজা খাবে না তো কে খাবে? তুমি আর আমি একসঙ্গে বসে পিৎজা খাবো। তুমি তো আমার মেয়ের মতোই। তবে তোমাকেও একটা কাজ করতে হবে। প্রত্যেক দিন তোমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে বাজার করার নাম করে এক্সট্রা টাকা চাইবে, আর সেই টাকা দিয়ে পিৎজা কিনে আনবে। আমরা বউ শাশুড়ি দুজন মিলে পিৎজা খাবো। হ্যাঁ মা, নিশ্চয়ই, আপনি চিন্তা করবেন না। তবে আপনার ছেলেও তো আমাকে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। আপনিও বরং আপনার ছেলের কাছে টাকা চাইবেন। আপনি চাইলে আপনার ছেলে নিশ্চয়ই আপনাকে টাকা দেবে। সেদিনের পর থেকে মালতী দেবী প্রত্যেক দিনই রাকেশের কাছ থেকে ওষুধ কেনার নাম করে পিৎজা খাওয়ার টাকা চেয়ে নেয়। অন্যদিকে রাগিনীও তার শ্বশুরমশাইয়ের কাছ থেকে বাজার করার জন্য বেশি বেশি করে এক্সট্রা টাকা চেয়ে নেয়। এভাবেই কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেকদিন বিকালবেলা রাগিনীকে বাড়ি থেকে বেরোতে দেখে অঞ্জনবাবু বলে,
এই যে বৌমা, তুমি প্রত্যেকদিন সকালবেলা কোথায় যাও? তোমাকে তো আমি সকালবেলা বাজার করতে যাওয়ার টাকা দিই, আর তুমি তো সকালবেলা বাজার করে নিয়ে আসো, তাহলে আবার বিকেলবেলা বেরোনোর কি দরকার? তোমার যদি কোনো কিছু দরকার থাকে তাহলে একেবারে কিনে নিয়ে আসবে, বারবার বেরোনোর দরকার নেই, বুঝেছো?
এরকম কথা শুনে রাগিনী এবার অনলাইনে পিৎজা অর্ডার করবে বলে ঠিক করে, কিন্তু রাগিনী দেখে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি দিতে হলে আরও তিরিশ টাকা এক্সট্রা টাকা দিতে হবে। তাই রাগিনী তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আমি প্রত্যেকদিন বিকালে পিৎজা কিনতে যাচ্ছি বলে শ্বশুরমশাই আমার উপর সন্দেহ করছে। আমি সকালবেলাতেই বেশি করে পিৎজা এনে রেখে দেব, ওই পিৎজাগুলো আমরা সন্ধ্যাবেলা লুকিয়ে লুকিয়ে গরম করে খেয়ে নেব। রাগিনী এবং তার শাশুড়ি মা পিৎজা খাওয়ার জন্য এরকম ভাবেই প্ল্যানিং করতে থাকে। কিন্তু অন্যদিকে রাকেশ এবং তার বাবা অঞ্জনবাবু রাগিনী ও তার শাশুড়ি মায়ের উপর সন্দেহ করতে শুরু করে, কারণ রাগিনী এবং তার শাশুড়ি মা প্রত্যেক দিনই বাজার করার নাম করে এবং ওষুধ কেনার নাম করে তাদের কাছ থেকে টাকা নিতে থাকে। রাগিনী এখন প্রত্যেকদিন সকালবেলাতেই পিৎজা কিনে এনে ফ্রিজে রেখে দেয় আর দরকার মতো পিৎজা গরম করে শাশুড়ি মায়ের সঙ্গে খেয়ে নেয়। এমনই একদিন রাগিনী এবং তার শাশুড়ি মায়ের পিৎজা খেতে এত ইচ্ছা হয় যে তারা পিৎজা গরম করার সময় পায় না। তারা ফ্রিজ থেকে ঠান্ডা পিৎজা বার করে খেতে শুরু করে দেয়। ঠিক সেই সময় রাকেশ রান্নাঘরে চলে আসে।
ও, এইবার বুঝলাম তুমি প্রত্যেকদিন কেন আমার কাছ থেকে ওষুধ কেনার টাকা চাও। এভাবে পিৎজা খেতে থাকলে তোমার তো শরীর খারাপ করবেই। তোমাকে না কতবার পিৎজা খাওয়ার কথা বারণ করেছি, কিন্তু তুমি তাও আমার কোনো কথা শুনছো না, তাই না?
ছেলের কথা শুনে মালতী দেবী খুবই ভয় পেয়ে যায়, তাই সে মিথ্যা কথা বলতে শুরু করে। বৌমা, তোমাকে আমি কতবার বারণ করেছি, তুমি পিৎজা খেতে ভালোবাসো, তুমি খাও, আমাকে জোর করে পিৎজা খাইও না। কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনবে না, তুমি আমাকে পিৎজা খাইয়ে খাইয়ে মারার চেষ্টা করছো। আমি আপনাকে পিৎজা খেতে বাধ্য করেছি? আপনি তো আমার পিৎজা চুরি করে খেয়ে নিয়েছিলেন, আবার মুখে এত বড় বড় কথা বলছেন। আপনি তো বাবার কাছ থেকে আর রাকেশের কাছ থেকে কিভাবে টাকা চাওয়া যায় সেগুলো আমাকে শিখিয়েছেন, এখন সব দোষ আমার ঘাড়ে চাপালে হয়ে গেল। এমন কথা শুনে রাকেশ খুবই রেগে যায়। এ বাবা, তোমরা এরকম খারাপ হয়ে যাওয়া পিৎজা কেন খাচ্ছ? এই পিৎজার মধ্যে ছোট ছোট পোকা আছে। এ বাবা, এই পিৎজাগুলো কে এনেছে? দেখো একবার ভালো করে তাকিয়ে দেখো। এমন কথা শুনে সবাই পিৎজার দিকে তাকিয়ে সত্যিই সাদা সাদা পোকা দেখতে পায়। আসলে প্রত্যেকদিন সকালবেলা রাগিনী যেই পিৎজাগুলো কিনতে যায় সেই পিৎজাগুলো আগের দিন রাত্রিবেলার বাসি পিৎজা, আর যেহেতু সেই পিৎজাগুলো বেশ কয়েকদিন ধরে ফ্রিজে রাখা থাকতো তাই সেই পিৎজা একেবারে নষ্ট হয়ে যায়। এরকম দৃশ্য দেখার পর মালিনী দেবী এবং রাগিনী তখনই বমি করতে শুরু করে। আমি বুঝতেই পারিনি এই পিৎজাগুলো এরকম খারাপ ছিল। আমি যখন দোকানে গিয়েছিলাম তখন তো পিৎজাগুলো ভালোই ছিল। আমি আর কখনো পিৎজা খাবো না, আমার পিৎজা দেখেই ঘৃণা করছে। ছি, আমারও তো খুবই বমি পাচ্ছে, আমিও আর এই জীবনে কখনো পিৎজা খাবো না। সেদিনের পর থেকে রাগিনী এবং তার শাশুড়ি মা কখনোই পিৎজা খাওয়ার নাম করে না, যা দেখে বাড়ির সকলেই খুবই খুশি হয়।
সুমন তার মা এবং বোনের সঙ্গে একটি গ্রামে বসবাস করত। তাদের বাবা মারা যাওয়ার পর সুমনদের আর কখনো শহরে আসা হয়নি। সুমনের দুই বোন পিউ এবং পিয়া অত্যন্ত বোকা হওয়ায় সুমন এবং তার মায়ের চিন্তা শেষ ছিল না। তারা গ্রামে থাকতে এত বোকামি করত যে সুমন এবং তার মা দুজনেই অতিষ্ঠ হয়ে উঠেছিল। একদিন,
এই পিউ, এই পিয়া, তোরা তৈরি হয়ে গেছিস তো? তৈরি হয়ে গেলে একটু এদিকে আসবি তো? দেরি করিস না বেশি, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। কারোর বাড়িতে এত লেট করে কেউ যায়? কই রে, তোদের হলো?
হ্যাঁ মা, আমার হয়ে গেছে। তুমি বলো, তুমি ডাকছিলে কেন? তুমি তো তৈরি হয়ে গেছো, আমাদেরকে না ডেকে নিজেও তো বাইরে আসতে পারতে।
বাজে না বকে যেটার জন্য ডাকলাম সেটা শোন। আমার এই গরমে আর বাসে করে যেতে ইচ্ছে করছে না। এমনিতেই যা গরম, তার উপর এত রোদ, এত সেজেগুজে বাসে করে গেলে আমি ঘেমে যাব। তার চেয়ে বরং তোরা দুজনে গিয়ে একটা ফাঁকা টোটো নিয়ে আয়, আমরা তিনজন ওটাতেই চলে যাব, কেমন?
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমরা এক্ষুনি ফাঁকা টোটো নিয়ে আসছি।
দেখো উপরওয়ালা, এই মেয়ে দুটো যেন আবার কোনো বোকামি না করে। এদের এই বোকামির ঠেলায় আমার শরীর অসুস্থ লাগে।
পিউ এবং পিয়া সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে প্রায় এক ঘন্টা কেটে যায়, কিন্তু তখনও পিউ এবং পিয়া ফিরে আসে না। তাই দেখে তাদের মা খুবই চিন্তায় পড়ে। সে বাড়ি থেকে বেরোতে যাবে এমন সময় তার দুই মেয়ে বাড়িতে ঢোকে।
তোদের একটা টোটো আনতে এক ঘন্টা লেগে গেল, আমরা মাসির বাড়িতে কখন যাব? এটা একটা যাওয়ার সময় হলো? চল এবার, টোটোকে বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখলে শুধু শুধু ভাড়া নেবে।
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমরা একটাও ফাঁকা টোটো পাইনি। কতক্ষণ দাঁড়িয়ে থাকলাম, কত দূর অব্দি হেঁটে হেঁটে গেলাম, তবুও পেলাম না।
ইয়ার কি হচ্ছে? এই দুপুরবেলা কোথাও ফাঁকা টোটো নেই? এই সময় তো রোজ এত এত ফাঁকা টোটো দাঁড়িয়ে থাকে, আজকে নেই? সত্যি করে বল, কি করছিলি এতক্ষণে তোরা দুজনে?
সত্যি মা, একটাও ফাঁকা টোটো নেই। সব টোটোতেই সামনে করে একটা লোক বসেছিল। ওদেরকে বললে ওরা টোটো থেকে নামছিল না। পাঁচটা টোটোতে একজন করে বসেছিল। দিদি ওদের বলল তো যে আপনারা সবাই একটা টোটোতে গিয়ে বসুন, ওরা শুনলো না, আমাদের ভাগিয়ে দিল।
হে উপরওয়ালা, এই মেয়ে দুটোকে নিয়ে আমি কি যে করব। আজ বাদে কাল ছেলের বউ বাড়িতে আসবে। আমরা এত বছর সহ্য করেও হাঁপিয়ে উঠছি। আমার নতুন বৌমা এসে এদের জ্বালায় পাগল না হয়ে যায়। তোরা এত বোকা কেন রে? টোটোতে একজন করে বসেছিল, ওটা তো টোটো ড্রাইভার ছিল। টোটো ড্রাইভার যদি টোটোতে না থাকে তাহলে টোটো কে চালাবে?
এই বলে মায়াদেবী বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। শুনলি মা কি বলল? আজ বাদে কাল নাকি দাদার বিয়ে, আর মা আমাদের এখনো বলল না। আমাদেরকে মা এতই বোকা ভাবে বলতো? তাহলে বোধহয় মা সেই জন্যই মাসির বাড়ি যাচ্ছে। মা বোধহয় গ্রামের সবাইকে বলেও দিয়েছে। আমি সবাইকে জিজ্ঞাসা করব, মা আমাদের এত বড় খবরটা কেন বললো না বলতো?
এমনই কথা বলতে বলতে তারা মেসেজ করে ফোন করে গ্রামের সকলকে তাদের দাদার বিয়ের কথা বলে দেয়। জানিস পৌলমী, কালকে আমার দাদার বিয়ে, মা আমাদের কিচ্ছু জানায়নি। তোরা কালকে আসছিস তো? সে কি, মা তোদেরও বলেনি? মায়ের কথায় কিছু মনে করিস না রে, মায়ের তো বয়স হচ্ছে। তোরা চলে আসিস সবাই, কেমন? আমি দেখি আর কে কে নিমন্ত্রণ পাইনি, মায়ের যা ভুলো মন হয়েছে না। এই বলে তারা প্রায় অর্ধেক গ্রামবাসীকে তাদের বাড়িতে আসার জন্য বলে দেয়। পরের দিন হঠাৎ করে সবাই তাদের বাড়িতে এলে মায়াদেবী এবং তার ছেলে সুমন অবাক হয়ে যায়। তারা সবাই পিউ এবং পিয়ার উপর প্রচন্ড রেগে যায়।
আমি তোদের বলেছিলাম আজকে তোদের দাদার বিয়ে, তোদের হঠাৎ এমন মনে হলো কেন যে আজকে সুমনের বিয়ে?
তুমি তো কালকে আমাদের বকতে বকতে বললে যে আজ বাদে কাল দাদার বউ আসবে আর সেও নাকি আমাদের জ্বালাতনে অতিষ্ঠ হয়ে যাবে। তাই তো সবাইকে আমরা বিয়ের নিমন্ত্রণ করে এলাম। আমার দাদার বউ আসবে আর বিয়েতে লোক আসবে না।
হে উপরওয়ালা, তুমি এদের মাথায় একটু বুদ্ধি দাও, না হলে আমাকেও এদের মতো বানিয়ে দাও, তাহলে অন্তত ওদের মতো করে ভাবতে পারবো। সারা গ্রামের লোকের কাছে আমাকে অপমান করে দিল, কি যে লজ্জা করছে আমার।
পিউ এবং পিয়া দুই বোন বুঝতে পারে না যে তারা কি ভুল করেছে। এইভাবেই দিন কাটতে থাকে। এরই মধ্যে সুমনের বিয়ে ঠিক হয় শহরের এক ধনী পরিবারের মেয়ে চন্দ্রিমার সঙ্গে। চন্দ্রিমা যেমনই স্মার্ট ছিল তেমনই সুন্দর এবং বুদ্ধিমতী ছিল। তার সঙ্গে বিয়ে হলে চন্দ্রিমা তার বোনেদের কিছু শেখাতে পারবে এই ভেবে সুমন খুবই খুশি হয়। বিয়ের আগে একদিন চন্দ্রিমা সুমনের সঙ্গে দেখা করে। সুমন, তুমি তো জানোই বাবার বিজনেসটা পুরো আমাকেই দেখতে হয়। আমি না থাকলে আমাদের বিজনেসের অনেক ক্ষতি হয়ে যাবে। আমি যদি তোমার সঙ্গে গ্রামে চলে যাই তাহলে বাবা সমস্ত কিছু একসঙ্গে সামলাতে পারবে না। কি করি বলো তো?
তোমার সুবিধা হলে তুমি শহরেই থেকো, আমি প্রত্যেক সপ্তাহে শহরে চলে আসবো। আমিও তোমার সাথে শহরে এসে থাকতেই পারতাম, কিন্তু মায়ের তো বয়স হচ্ছে, আর আমার বোনরাও তো অত চালাক চতুর নয় যে তারা নিজেদের সামলে মাকেও সামলে নেবে, তাই আর কি।
নতুন বউ বিয়ের পর সংসার না করে শ্বশুর বাড়ি ছেড়ে নিজের বাড়িতে থাকবে, এটা ভালো দেখায়? তার চেয়ে বরং তুমি একটা কাজ করো, তুমি তোমার মা বোন সবাই শহরে চলে এসো। আমার নিজের তো একটা আলাদা বাড়ি আছেই, আমরা সবাই ওখানে একসঙ্গে থাকবো। কেমন আইডিয়া বলো তো?
আইডিয়া তো ভালোই, কিন্তু আমার বোনদের তো তুমি এখনো চেনো না। ওদের এখানে আনা মানে খাল কেটে কুমির আনা, জানি না কি থেকে কি হবে।
বিয়ের পর সুমন তার পরিবারকে নিয়ে শহরে চলে আসার প্রস্তাবে রাজি হয়ে যায়। দেখতে দেখতে বিয়ের দিন এগিয়ে আসে। ধুমধাম করে তাদের বিয়ে সম্পন্ন হয়। তাদের বিয়েতে গ্রামের অনেকেই আসে না। এবারও তাদেরকে পিউ এবং পিয়া নিমন্ত্রণ করতে গেলে তারা ভাবে এবারও হয়তো মেয়েগুলো কোনো বোকামি করছে। বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হওয়ার কিছুদিন পরে তারা সবাই শহরে চলে যায়। শহরে গিয়ে বড় বড় বাড়ি এবং গাড়ি দেখে পিউ এবং পিয়ার চোখ ছানা বড় হয়ে যায়। তারা চন্দ্রিমার বাড়িতে গিয়েও বড় বড় চোখ করে সবকিছু দেখতে থাকে।
পিয়া, দেখেছিস এখানে কত কিছু আছে? এসব তো আমি কখনোই দেখিনি। আমাদের বৌদি অনেক বড় লোক, খুব মজা হবে, যা চাইবো তাই পাবো। দাদাও আর না করতে পারবে না। চল বৌদির ঘরে যাই, দাদা অফিসে চলে গেছে। বৌদি বোধহয় একা একা বসে মন খারাপ করছে। যতই হোক এটা তো বৌদির শ্বশুর বাড়ি, তাই না? এই বলে তারা দুজনেই চন্দ্রিমার ঘরে চলে যায়। সেখানে গিয়ে তারা হঠাৎ চমকে ওঠে। তারা ভয়ে বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর আবার ভেতরে আসে, আবার তারা বাইরে বেরিয়ে যায়। এরকম ভাবে দু তিনবার করার পর চন্দ্রিমা রেগে গিয়ে বলে, এ কি, তোমরা এমন করছো কেন? এখানে থাকতে ইচ্ছা করলে এসো, আর না হলে যাওয়ার সময় দরজাটা বন্ধ করে দিয়ে যাও। দেখছো না আমি কাজ করছি? চন্দ্রিমার কথা শুনেই তারা হঠাৎ করে দৌড়ে তাদের মায়ের কাছে চলে যায়। তাদের এমনভাবে ভয় পেতে দেখে মায়াদেবীও চিন্তায় পড়ে।
কি রে, কি হলো তোদের? এরকম ভাবে ভয় পেলে কি দেখে? বল আমাকে, কি হলো?
মা, আমাদের বৌদি মানুষ নয়, ও ভূত। ওরে বাবা, আমি আর যাবো না ওর কাছে, আমি তোমার কাছেই থাকবো।
এসব কি অসভ্যতামি? হ্যাঁ, নতুন বৌদিকে ভূত বলছিস কেন?
মা, দিদির ভুল হয়েছে, ও ভুল বলেছে, বৌদি ভূত না, বৌদি জাদুকরি। আমার তো এখনো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
কি বলছিস বলতো? যা মন চাই তাই বানিয়ে উল্টোপাল্টা কেন বলছিস আমাকে? তোরা কি আমাকে একটু শান্তিতে থাকতে দিবি না?
আচ্ছা মা, তুমি বলো, এখন কত গরম, আর আমরা যেই বৌদির ঘরে গেলাম দেখি সেখানে হাড় কাঁপানো ঠান্ডা। আমাদের তো প্রথমে বিশ্বাসই হয়নি। আমরা তিন চারবার করে ঢুকেছি আর বেরিয়েছি, দেখি একই জিনিস। আমার তো খুব ভয় করছে মা, ও দাদাকে খেয়ে ফেলবে না তো? মায়াদেবী কিছুই বুঝতে পারে না তার মেয়েরা কি হাবিজাবি বকছে। সে খুবই ক্লান্ত থাকায় তার মেয়েদের কথায় বেশি কান্না দিয়েই ঘুমিয়ে পড়ে। এমনই আর একদিন চন্দ্রিমা নিজের কানে এয়ারপডস লাগিয়ে কথা বলছিল। এমন সময় পিউ এবং পিয়া তাকে দেখতে পায়। চন্দ্রিমা চুল খোলা ছিল আর এয়ারপডসে কোনো তার না থাকায় তারা দুই বোন সেটা দেখতে পায় না।
এই বোন, দেখ, এদিকে আয়, দেখ আমাদের বৌদি কেমন একা একা হাসছে, কার সঙ্গে যেন কথা বলছে, কিন্তু কানে তো কোনো ফোন নেই। আমার খুব ভয় করছে জানিস তো, এই মেয়েটা সুবিধার নয়, মা তো আমাদের কথা বিশ্বাসই করছে না।
লুকিয়ে থাক দিদি, এ যদি আমাদেরকে দেখতে পায় তাহলে আমাদেরকেই আগে খেয়ে নেবে। এ কোন মেয়ের সঙ্গে আমাদের দাদা বিয়ে করলো বলতো? এরকমই নানা কারণে পিউ এবং পিয়া ভেবেই নেয় যে তাদের বৌদি ভূত নয় মানুষ। তারা ভাবে তাদের কথা কেউ বিশ্বাস করবে না, আর তাদের বৌদি এই কথা জানতে পারলে তারা দুজনে বিপদে পড়তে পারে। তাই তারা সব সময় ভয়ে ভয়ে এবং চুপচাপ থাকে। তাদের এরকম পরিবর্তন দেখে মায়াদেবী এবং সুমন দুজনেই খুবই অবাক হয়।
কি ব্যাপার বলতো সুমন, গাধা দুটো এখানে আসতেই মানুষ হয়ে গেল কিভাবে? শহরের হাওয়া এত তাড়াতাড়ি ওদের পাল্টে দেবে আমি তো ভাবতেও পারছি না। আমি তো ভেবেছিলাম নতুন বৌমা এদের বোকামি দেখে নিজের বাবার কাছেই না চলে যায়, আর সেখানে এরাই তো শান্ত হয়ে গেল।
এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। তারা দুই বোন সবসময় লুকিয়ে লুকিয়ে চন্দ্রিমাকে ফলো করতে থাকে। একদিন তারা ঘরের বাইরে থেকে চন্দ্রিমার কিছু কথা শুনতে পায়।
তোমাদের দিয়ে কাজ হবে না জানো তো, এতদিন ধরে এই শিখলে আমি কেমন পছন্দ করি তোমরা জানো না। গলাটা বাদ দিয়ে দাও, আর হাতগুলো অত বড় ভালো লাগে? গলা আর হাত দুটোই কাটো। হ্যাঁ রে বাবা, আগে সুমনেরটা করে দাও, পরে ঘরের বাকি জনেরটা করা যাবে।
এই শুনে তারা দুই বোন বাবা গো মা গো বলে চিৎকার করতে থাকে। তাদের চিৎকার শুনে মায়াদেবী আর চন্দ্রিমা দুজনেই যে যার ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। তারা দুই বোনের চিৎকারের কারণ কিছুতেই বুঝতে পারে না।
মা, ও দাদাকে মেরে ফেলেছে, এরপর এক এক করে আমাদেরকেও মেরে ফেলবে, আমরা সব শুনে নিয়েছি।
হ্যাঁ মা, আমিও শুনেছি ও বলছিল দাদার হাত আর গলা কাটতে। আমি এখানে থাকবো না মা, আমি গ্রামে ফিরে যেতে চাই। তাদের কথা শুনে চন্দ্রিমা আর মায়াদেবী দুজনেই হো হো করে হাসতে থাকে।
তোমাদের দাদা বলছিল তোমরা বোকা, কিন্তু তোমরা যে এত পাগল তা তো বলেনি। আমি ওর জন্য জামা বানাতে দিয়েছি, তার মা বড় হয়ে গিয়েছিল বলে বলছিলাম হাত আর গলাটা কেটে দিতে, আর তোমরা কত কি ভেবে নিলে। হ্যাঁ,
আর সেদিন সেদিন যে সারা পৃথিবীতে গা পোড়ানো গরম থাকা সত্ত্বেও তোমার ঘরে যে ঠান্ডা ছিল, আমি ছোটবেলায় গল্পের বইতে পড়েছিলাম ভূতদের আশেপাশে সব সময় ঠান্ডা থাকে।
আরে পাগল, সেদিন আমার ঘরে এসি চলছিল, তোমাদের ঘরেও আছে, চালিয়ে দিলে তোমাদের ঘরও ঠান্ডা হয়ে যাবে।
আর বৌদি, তুমি তো একা একা কথা বলো, আমরা নিজের চোখে দেখেছি একা একা হাসো, তার বেলা সেটাও কি মিথ্যা? সেটাও কি কোনো যন্ত্রের কাজ তাহলে? চন্দ্রিমা তার কান থেকে এয়ারপডস গুলো খুলে তাদেরকে দেখিয়ে বলে,
এই দেখো, এইগুলো আমার কানে লাগানো থাকে, আর চুল খোলা থাকলে ওগুলো দেখতে পাওয়া যায় না। আমি কথা বললে তোমাদের মনে হয় যে আমি একা একা কথা বলছি, আমি আসলে ফোনে কথা বলি, বুঝলে? তোমাদের বৌদি ভূত নয়, আর ভয় পেতে হবে না। চলো এবার সবাই মিলে টিভি দেখি, আমার ফেভারিট সিনেমা হচ্ছে। এসো তোমাদের শিখিয়ে দিই কিভাবে টিভি চালাবে। Alexa, please turn on the T V.
Chandrima মুখে বলার সঙ্গে সঙ্গেই টিভি অন হয়ে যায়। এই দেখে তারা দুই বোন আবারও ভয় পেয়ে ঘরে দৌড়ে পালায়। তাদের দাদা বাড়িতে আসলে চন্দ্রিমা আর মায়াদেবী সুমনকে সব বলে। সব কথা শুনে সুমনও হো হো করে হেসে ওঠে।
ওদেরকে ওদের মতো ছেড়ে দাও, ওরা সব আস্তে আস্তে শিখে যাবে। এখন এসবে ভয় পেয়ে শান্ত আছে যখন, শান্ত থাকতে দাও।